ঈদের গোশ খেতে আর ভালো লাগছে না, তাই আজ টাটকা পুঁই শাক তুলে কলাইয়ের ডাল দিয়ে রান্না করে নেব, সেই মজার সেই স্বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আমি নতুন দুটো সদস্যের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, আমার পরিবারের সদস্য। এই যে দেখতে পারতেছেন এরা বাজিরিকা। মোহাম্মদ সোনা ওদের নাম রেখেছে রাজা এবং রানী। যেটা ফিরোজা কালার সেটা রাজা, আর যেটা হলুদ কালার সেটা রানী। মোহাম্মদ সোনা তো সেই খুশি, তার অনেক দিনের বায়না সে পাখি নিবে। এর আগে আমি পাখি পুষতাম, এই বাজিরিকা পাখি আমার অনেক ভালো হয়েছিল। তারপর অনেক কারণবশত সেগুলো চলে যায়, আবার নতুন করে কিনলাম। তারপর আমি আজকে কিন্তু পুঁই শাক রান্না করব। আসলে কোরবানির ঈদের গোশ খেতে খেতে একদমই গোশ খেতে আমার ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে আমি পুঁই শাক একদমই টাটকা মানে গাছ থেকে তুলে তারপর সকাল সকাল একদম কলাইয়ের ডাল দিয়ে রান্না করে ভাত খাবো। আসলেই খুবই ভালো লাগে পুঁই শাকটা। তো আবার টাটকা। চলে আসলাম চাষির বাড়ি। আসলে আমার বাড়িতে পুঁই শাক নেই, চাষির বাড়িতে চলে আসলাম। চাষির বাড়িটা অনেক সুন্দর, অনেক গাছগাছালিতে মানে ঘেরা, খুবই ভালো লাগে। চাষি আমাদের আমাকে পুঁই শাক কেটে দিল, তারপর নিয়ে আসলাম আমাদের বাড়িতে। তারপর এবার কেটে নেব। আসলে পুঁই শাক মানে কয়েকদিন যাবত একভাবে গোশ খেয়ে খেয়ে ভালো লাগতেছিল না, তাই আজ পুঁই শাক দিয়ে কলাইয়ের ডাল দিয়ে রান্না করে এক প্লেট ভাত একেবারে পেট পুড়ে খেয়ে নিয়েছিলাম, সেই মজার সেই স্বাদ। তারপর দেখতেই পারতেছেন আমি পুঁই শাকগুলোকে নিয়ে এসে তারপরে এই যে কেটে নিচ্ছি। যেভাবে আমি পরিষ্কার করি ঠিক সেভাবে আপনাদের দেখাচ্ছি। আসলে আমি যাই করি না কেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে এই কুরবানির ঈদের দিন কয়েকটি গেল গোশ খাই আর না খাই রান্না করা এবং তার গন্ধেই মানে পেট ভরে যায়, আর খাওয়া আমার আমাদের মতো মেয়েদের হয় না, কারণ মেয়েরা সবসময় রান্নাঘরে থাকে, এগুলো গরম করে, এগুলো নিয়েই মানে আসলেই ভালো লাগতেছিল না। তাই টাটকা টাটকা পুঁই শাক নিয়ে চলে আসলাম চুলায়। তারপর একটু গরম পানি দিলাম, তারপর পুঁই শাকগুলোকে দিলাম, তারপর সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কলাইয়ের ডালগুলোকে দিয়ে দিব। কলাইয়ের ডাল দিয়ে পুঁই শাক রেসিপি কি মানে কি যে মজা, অনেক মজার লাগে তাটা যদি হয় টাটকা। তারপর ঢেকে দিয়ে যখন অর্ধেক সিদ্ধ হয়ে এসছে তখন আমি দিয়ে দিলাম এখানে কাঁচা ঝাল বাটা, পেঁয়াজ রসুন বাটা এবং জিরা ধনিয়া বাটা দিয়ে এবার আমি রান্নাটি করে নেব। এই রান্নাটি মানে খুবই সিম্পল কিন্তু খেতে খুবই মজার লাগে। পুঁই শাক কিন্তু দুইভাবে আমরা আমরা রান্না করে খাই, মানে আমাদের এলাকার মানুষ একটি মানে ভাজি করে খায় পুঁই শাক ভাজি, আর তারপরে এটা কলাইয়ের ডাল দিয়ে রান্না করে খায়। দুই রকমভাবেই অনেক ভালো লাগে। ডাঁটাগুলো যদি হয় মানে টাটকা, একদম বান থেকে টাটকা ডাঁটা তুলে নিয়ে এসে তারপর রান্না করে খাইতে সেই মজা রে ভাই, সেই মজা। অনেক পেট ভরে ভাত খেলাম। তিন দিন পর মনে হয় আজকে পেটটা পুরে ভাত খেয়েছি, অনেক মজা করে ভাত খেয়েছি। আমার তো খুবই ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার সবজি খেতে খুবই ভালো লাগে। তারপরে তো আমার রান্না কমপ্লিট। এবার আমি পেটটা পুড়ে ভাত খেয়ে নিলাম, মানে সেই মজা সেই স্বাদ। তারপর সাথে লেবু, একটু পেঁয়াজ আর একটু কাঁচা ঝাল, এটা তো আমার খুবই ফেভারিট। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি ঝাল খেতে খুবই পছন্দ করি, তাই তরকারিতে ঝাল কম দেয়, আমি কাঁচা ঝাল এমনি থেকেই খাই, কারণ আমার পরিবারের সকলেই ঝাল খেতে পারে না। আমি আমার জন্য এভাবেই ঝাল খাই। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।